নমস্কার বন্ধুরা, আমি সুভাষ Mukherjee, Mukherjee Horticulture Firm থেকে। বন্ধুরা
আপনারা সবাই বলেছিলেন যে গরমের কিছু ফুলের গাছ দেখাতে, একদম অযত্নে যেগুলো হয়, কোনো যত্ন লাগে না, সারা বছর ফুল ফোটে, কোনো অতটা খাবার নেই, কোনো ইনসেকটিসাইড নেই, অতটা ফাঙ্গিসাইড নেই, কিচ্ছু নেই। তো সেরকম কিছু আজকে দেখাবো।
তো বন্ধুরা প্রথম আমার হাতে যেটা ধরা আছে দেখুন, এটা আপনার অ্যালামন্ডার একটা ভ্যারাইটি, হলুদ রঙের। আচ্ছা, তারপরে দেখুন পার্সিফ্লোরা, এটা লালটা। বন্ধুরা আজকে কিন্তু আমি আপনাদেরকে টিকোমা গ্ল্যান্ডিফ্লোরা দেখাবো কি হারে ফুল হয়ে আছে। যারা যারা আমাদের নার্সারিতে আসেন ওটা দেখেন, প্রত্যেকেরই খুব ভালো লাগে। তো বন্ধুরা আমাদের খুব প্রিয় ফুল বুদ্ধজুই বা ক্লিওমেটিস, গন্ধ তো পাবোই, ছাতেও রাখতে পারি, ব্যালকনিতেও করতে পারি। গাছগুলো কি সুন্দর হয়েছে, একদম প্রত্যেকটা গাছে ফুলে ভর্তি। তারপরে দেখুন করবিগুলো,
এটা পাতাবাহার নাকি এটা করবি, এটা মাঝে মধ্যে আমরা গুলিয়ে ফেলি।
দেখুন পিঙ্ক কালারের, তবে এগুলো সবই কিন্তু সিঙ্গেল আর ডোয়ার্ফ শর্ট হাইটের। সাদা যেমন পাচ্ছেন, পিঙ্কও পাচ্ছেন, আবার হলুদও পাচ্ছেন। এগুলো আমরা ছাতে করতে পারি, ব্যালকনিতে করতে পারি, অযত্নের গাছ। আর আপনাদের প্রিয় আঙুরগুলো তো অলরেডি টবে উঠে গেছে, সব আগে গ্রো ব্যাগে ছিল। আচ্ছা বন্ধুরা দেখুন গরমের আর একটা ফুল, এই যে ক্রুসান্ডা, কি সুন্দর গাছগুলো, খুব অযত্নেই হয়। আসুন আজকে শুধু গরমেরই ফুল দেখাবো। তারপরে আপনার বেলজুইগুলো কয়েকদিন আগে পর্যন্ত ফুলে ভর্তি ছিল, এখন আবার প্রত্যেকটায় কুঁড়ি ভর্তি।
আর এখন প্রত্যেকটাতে কুঁড়ি। এগুলো ব্যাঙ্গালোর ভ্যারাইটির, মতি বেল বলে হয় ওখানে। আর দুর্দান্ত গন্ধ, সব থেকে বেশি গন্ধ যেটা, সেটা হলো এই জুঁই।
এই জুইটা, এটাকে আপনি যদি আপনারা যদি মনে করেন যে এটা আপনারা গাছটাকে লতাতে দেবেন, লতিয়ে যাবে। যদি মনে করেন যে শর্ট হাইট রাখবেন, শর্ট হাইট রাখতে পারেন। শুধু সর্ষের খোলটাই ব্যবহার করবেন আর জেনারেল মাটি, তাতেই আপনার গাছ ভালো থাকবে।
যখন মাটি তৈরি করবেন তখন কিন্তু সর্ষের খোল দেবেন না, তখন প্লেন মাটি, বালি, ভার্মি কম্পোস্ট। সর্ষ
যে কোনো গাছ পটিংয়ের সময় আমরা যদি খাবার দিতে থাকি, ওই খাবারটা পচতে থাকে। টবের ভিতরে যে যখন পচে সেখানে একটা রিয়াকশান তৈরি হয়, শিকড়গুলো আস্তে আস্তে পচতে থাকে, শিকড়ের উপর ইফেক্ট আসে। তার ফলে সব গাছ, আপনারা যে নূতন গাছ কিনলেন, কেনার পরে যে পটিং করছেন, পটিংয়ের সময় খাবার দিচ্ছেন, ওইটা খাবারটা নিতে পারে না, সেক্ষেত্রে গাছ মরে।
সর্ষের খোলটা দেবেন গুঁড়ো, গরমের সময় শুকনো সর্ষের খোল টবের গোড়ায় এক চিমটে করে দিয়ে রাখবেন,
আচ্ছা বন্ধুরা, এই যে জুঁইটা দেখছেন, আপনাদেরকে আপনাদেরকে দিয়েছি, শেষ হয়ে গেছিলো, আবার এসছে। এই গাছগুলো প্রত্যেকটা গাছ আমি কোনটা তুলবো দেখুন, এরা কিন্তু না উপরের দিকে উঠবে কম, নিচের দিকে ঝুলবে। আচ্ছা, আবার একটা এবারে এসছে নূতন একটা কুন্দ, যেটাকে ফাল্গুনিয়ে বলে। এই কুন্দটা কিন্তু আগের কুন্দর মতো না, পাতাটা দেখলেই বোঝা যাবে,
গাছটা বেশি বুশি হয়।
খুব বসি। আর কুন্দ সাধারণত এই সময়তে একবার ফুলে আর বর্ষার দিকে একবার। এটা কিন্তু আমি পুনেতে যতবার যাই ততবারই দেখি যে সবসময় ফুলে ভর্তি। তো ভাবলাম যে তো আমাদের ওখানেও পাওয়া যায়। তো দেখছি যে এবারে ওরা বলছে না না, আপনাদের কলকাতায় যেটা পাওয়া যায় সেটা আলাদা ভ্যারাইটি, এটা আলাদা ভ্যারাইটি। আর এখানে ওখানে দেখলাম ফুলটা ছোট, আমাদের ফুলটা তো বড় হয়, তো আমরা এটাও রাখতে পারি। অবশ্যই গন্ধ আছে। সে সঙ্গে দেখুন এই বাই কালারের যে রঙ্গনটা, এটা আমরা রাখতে পারি, অবশ্যই ছাদ বাগানের জন্য খুবই ভালো।
বাই কালারের রঙ্গন, হলুদ রঙ্গন, নর্মাল একদম ব্লাড রেড রঙ্গন,
আচ্ছা, তারপরে এটা হচ্ছে বারোমাসি অল টাইম শিউলি। এটা জাস্ট এখন একটু রেস্ট নিচ্ছে, কয়েকদিন আগে পর্যন্ত ফুলে ভর্তি ছিল,
তাও এখনও কুঁড়ি এসে গেছে।
আর দশ পনেরো দিনে আরও সময় লাগবে ঝেপে ফুল আসতে, কারণ একবার কন্টিনিউ ফুল তো কেউ দেয় না, একটু রেস্ট নেয়। তো আমরা এই গাছগুলোকে রাখতে পারি। অবশ্যই আমাদের ছাদ বাগান বলুন বা ব্যালকনি বাগান বলুন, যেগুলো বেশি বেশি বড় হয় না, একটু ছোটোই থাকে।
সব থেকে একদম অযত্নে যদি কিছু হয় তাহলে এইটা একদম সব থেকে অন্যতম। এটা হচ্ছে রেন লিলি।
আমি
একটা টবে পাঁচটা করে গাছ দেওয়া আছে।
সবে ব্লুমিং আরম্ভ হয়েছে, রেড লিলি ওদিকে আছে, ফুল আসছে যেগুলো।
আর আমরা বাঙালি, বাঙালি মানে আমাদের প্রত্যেকের বাড়িতে আপনার জবা থাকবেই, বিভিন্ন কালারের জবা, সেটা লাল ডবল হতে পারে, হলুদ ডবল হতে পারে, থোকা জবার অনেক variety, orange colour, red colour, সাদা। সবার বাড়িতে কি একটা না একটা জবা গাছ পাবেনই পাবেন।
তারপরে আরেকটা জিনিস, পেন্টাস। যারা একটু প্রজাপতি বা ধরুন মৌমাছি ভালোবাসেন, বাটারফ্লাই গার্ডেনে তো এগুলো ব্যবহার করা হয়, আমরা এগুলো বসাতে পারি। পেন্টাসের একটা পেন্টাস তো অনেক রকম আছে, আর এই পেন্টাসটা একটু অন্য ধরনের, এই পেন্টাসটা আমরা রাখতে পারি। তারপরে এটা সেমি ক্লাইম্বার, খুব বেশি লতায় না, তবে লতানো গাছের মধ্যেই পড়ে।
গোল্ডেন শাওয়ার খুব সুন্দর ফুল হয়, প্রচুর ফুল হয়।
তারপরে তো সকলার প্রিয় মান্ডাভিলা,
মন্ডাভিলা কিন্তু কম যত্নের মধ্যে পড়ে না, কিন্তু মন্ডাভিলা পিঙ্ক কিন্তু একদম কম যত্নের পড়ে।
পিঙ্ক আর হোয়াইটটা,
আর যেরকম কথা দিয়েছিলাম বগনবেলিয়া, বগনবেলিয়ার এই মুহূর্তে প্রায় আঠেরোটার ওপর ভ্যারাইটি আমাদের কাছে আছে। আরও আগামী দিনে আরও প্রায় চব্বিশটা ভ্যারাইটি আসছে। এখানে আপনার মায়ুরামা থেকে আরম্ভ করে গোল্ডেন র, আদারনা, Maharani, violet September, Wazed Ali red, Wazed Ali variegated, সব রকমই মোটামুটি পাবেন এখন।
ক্রিস্টিনাও আছে, অর্জুনাও আছে।
আর বগনবেলিয়া তো একদম বিনা যত্নের গাছ, কোনো যত্নই লাগে না।
আচ্ছা, এই এইখানে সোমবাবু তুমি এইখানটা একটু ক্যামেরাটা দেখাও। ব্লু ডেজ প্রত্যেক দিন সকালবেলা আপনাদেরকে গুড মর্নিং বলবেই বলবে। এ আমরা একে হ্যাঙ্গিং রাখতে পারি, এমনি টবে রাখতে পারি। বেলা এগারোটা বারোটা বাজলে আর এই ফুলগুলো সব মুড়ে যায়, মরে যায় না কিন্তু মুড়ে যায়, একদম অযত্নের গাছ।
ফুল ফুলের বেড হয়ে রয়েছে। আর এই একটা গাছ যেটা সমরদা আমাকে thank you জানিয়েছে এই গাছটা দেওয়ার জন্য গিফট, তার কারণ প্রচুর ফুল হয়। আপনি যদি যে যদি ছাদ বাগানে, কারোর ছাদ বাগানে যা দেখেন এই গাছটা এখন দেখবেন সবার মোটামুটি ছাদ বাগানে আছে। পিঙ্ক কালারের ফুল হয়, টেক্সাস সেজ বলে, একদম গাছ ভর্তি ফুল হয়,
একে কিন্তু অন্ধকারেও কিন্তু বোঝা যায় যে ছাতে একটা গাছ আছে অনেক দূর থেকে, কারণ এর গাছটা মনে হচ্ছে যেন রেডিয়াম লাগানো এরকম। আচ্ছা বন্ধুরা, আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের টিকোমা গ্ল্যান্ডিফ্লোরা দেখাবো, আগে টিকোমা গ্ল্যান্ডিফ্লোরাটা দেখিয়ে নিই, তারপরে অন্য গাছ তো দেখাবোই।
গাছ ভরে ফুল। এই গাছটা সারা বছরে কম বেশি একদম ভরে ফুল দেয়।
টিকোমা গ্ল্যান্ডিফ্লোরা আমাদের যদি বাড়িতে বড় গাছ থাকে বড় গাছে তুলতে পারি, ব্যালকনিতে একটু সমস্যা হবে, অত ফুল দেবে না, ফুল দেবে কিন্তু কম দেবে। আমরা একে আর্চ বানাতে পারি, যেখানে লতানো গাছ তোলার দরকার সেখানে রাখতে পারি। সঙ্গে দেখুন হয়ার ভ্যারাইটিগুলো যেমন আছে, স্নেক প্ল্যান্টসের তো প্রচুর ভ্যারাইটি আছে। আগের দিনে দেখিয়েছিলাম পার্সিফ্লোরার আর একটা ভ্যারাইটি।
আর একদম অযত্নের গাছ, আর আমরা অ্যাডেনিয়ামকে ভুলে যাব তা হতে পারে না। অ্যাডেনিয়ামের প্রচুর কালার, আর প্রত্যেকটাই এক একজনকে বলে আমাকে দেখ। এই মুহূর্তে কম করে নব্বইটার ওপরে ভ্যারাইটি আছে, কিন্তু এই মুহূর্তে ক্যাটলগটা আমরা বানাতে পারিনি। খুব বেশি হলে দশ বারোটা বা পনেরোটা ভ্যারাইটি আমরা আপনাকে আলাদা আলাদা করে দিতে পারবো।
তো আমাদের খুব শর্ট টাইমের মধ্যেই যেটা আপনার ব্যাংকক থেকে যে ভ্যারাইটিটা আসছে সেগুলো সব তো আইডি দেওয়া থাকে, সেটা আমরা আপনাদের সামনে দেব। এগুলো সব কুঁড়ি আছে, গাছ ভালো আছে, অবশ্যই রাখতে পারেন। ভিডিও কলের মাধ্যমে আমরা যেমন গাছ দেখাচ্ছি, সঙ্গে আমরা মিলি ইউফোরবিয়া মিলি যেটা থাই ভ্যারাইটি, বড় বড় ফুলের, সেটাও রাখতে পারি, অযত্নের গাছ। আচ্ছা বন্ধুদেরকে একটা কথা বলে রাখি, পিঙ্ক
অপরাজিতা
অপরাজিতার যে স্ট্রাইপ, যেটা ব্লু আর হোয়াইটের কম্বিনেশন,
আর পিঙ্কটা খুব তাড়াতাড়ি আবার আপনারা পাবেন।
খুব তাড়াতাড়ি আপনাদের হাতে দিতে পারবো। পিঙ্ক স্ট্রাইপটা আমাদের সকলার প্রিয় সমরবাবু আমাকে দু দুখানা দানা দিয়েছিল, তো তার থেকে আমি একটা গাছ করতে পেরেছি। সেই গাছেরই যে প্রোডাকশান যেগুলো হবে সেগুলো আপনাদের হাতে তুলে দেব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নার্সারিতে আসবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন।
আর কী নিয়ে ভিডিও করবো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন এরমভাবেই।